আর মেন যেটা সেটা হচ্ছে আমার ভীষণ ডাঁটা পোস্ত খেতে ইচ্ছা করছিল, সেই জন্য ডাঁটা, সজনে ফুল আর তার সাথে সাথে পোস্ত, এই যে পোস্ত, এই জিনিসগুলো নিয়ে এসেছি। আর একটা
আজকে না আমি এক ঘুমে সকাল করেছি, আর তারপরেও আমি ল্যাদ খাচ্ছি। উঠেছি, ব্রাশ করেছি, ওষুধ খেয়েছি, আর এখন এসে একটু শুয়ে পড়লাম বিছানাতে। আজকে একদম পুরো ঠিক করেছি ঘরের সব কাজ বরকে দিয়ে করাবো। সব কাজ না, অ্যাকচুয়ালি কিছু কিছু কাজ যেগুলো এখন আমি করতে পারছি না সেগুলো বরকে দিয়ে করাবো। আর আমি দেখো জামাটা টেনে টেনে পুরো ছিঁড়ে দিচ্ছিলাম। সুতির জামা এটা পরে না শুতেও খুব কমফোর্টেবল থাকে, তো সেই জন্যই জামাটা পরে প্রতিদিন রাতে শোয়। আর আমি জামাটা টেনে টেনে প্রায় ছিঁড়ে দিয়েছি, একটা ফুটো একটুখানি জায়গাতে ছিল, তো তারপর থেকে জামাটা পুরো বেশিরভাগটা আমি ছিঁড়েছি। তো যাই হোক উঠে পড়েছি। আর আমাদের না ওয়াশিং মেশিনটা বেশ কয়েকদিন ধরে খারাপ হয়ে রয়েছে, তো বরকে এটাই বলছিলাম যে আজকে দেখে নাও সার্ভিস সেন্টারের লোককে, তো তার আগে কিছু কাজ রয়েছে, যেরকম এই ওয়াশিং মেশিনের উপরটা কিছু জিনিসপত্র রয়েছে সেগুলো খালি করবে, ওয়াশিং মেশিনের পেছনে কয়েকটা জিনিস রয়েছে যেগুলো খালি করবে। আর আমার তো বারবার ঝোঁকা টোকাগুলো বাড়িতে থাকলে করতে দেয় না, তো ওকে সকাল সকাল মনে করে দিচ্ছিলাম যে তুমি কিন্তু এই কাজগুলো করে দিও। সেই কথা মতন ও উঠে একদম পুরো লেগে পড়েছে একটু মানে ক্লিন আপ করবার জন্য। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, একটু এখন দুধ গরম করছি। এখন করে সকালে তো আমি খুব হালকা একটা খাবার খাই, আর এই খাবারটা একদম সব থেকে বেস্ট আমার জন্য এখনকার দুধ, কর্নফ্লেক্স, তার সাথে একটু মুসলি মিশিয়ে নিই, যেটা খেতে খুবই ভালো লাগে। ভালো লাগার সাথে সাথে অনেকটা বেশি উপকারী রয়েছে, এর মধ্যে আয়রন, অনেক কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো আমার শরীরের জন্য খুবই ভালো, ফ্রুটস, নাটস, এইসব জিনিসপত্র এগুলো রয়েছে। তো যাই হোক দেখো এখন চলে এসেছে আমাদের ওয়াশিং মেশিনটা সার্ভিস করতে। আমাদের ওয়াশিং মেশিনের নাম মোটরটাই খারাপ হয়ে গিয়েছিল। প্রথমত বিলটা হারিয়ে ফেলেছিলাম, বিলটাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। যাই হোক তারপরে বিলটা কোনোভাবে মানে সেকেন্ড কপি একটা বের করা হয়েছে, আর তারপরে কাজটা সাকসেস হয়েছে, আজকে ঠিক করতে এসেছে। তো আমি এখন বাড়িতে একা একা রয়েছি, অনেক বেলা হয়ে গেছে। এদিকে ভাত চাপিয়েছি, আর আজকে ভাবছি একটু রান্না করবো কি জানো, ডাঁটা পোস্ত। আমার ভীষণ ডাঁটা পোস্ত খেতে ইচ্ছে করছে, তো সেই জন্য আমি এখানে ডাঁটা আর আলু কেটে রেখেছি, আর এদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, আর ওই যে চা বসানোর জন্য একটু সব চাটা রেডি করে রেখেছি। ওয়াশিং মেশিনটাই জাস্ট ঠিক করে দিয়ে গেল। আর ওয়াশিং মেশিনের আমাদের যে পাইপটা রয়েছে না, সেই পাইপটা মানে ড্রেন পাইপটা, সেটাতে ডিস্টার্ব ছিল, আমি তো এতদিন বুঝতেই পারিনি। আর জামা কাপড় একটু কাচতেও দিয়েছি, কাচার শেষে যখন পানিটা ড্রেন হয়েছে ওয়াশিং মেশিন থেকে, পুরো ঘরের মধ্যে না ভর্তি হয়ে গেছে। কোনো কারণে পাইপটা লক হয়ে গেছে, বুঝতে পারছি না কেন। ওটাকে আবার প্লাম্বার ডেকে ঠিক করাতে হবে, তারপরে কিছু সলিউশন হবে। বর থাকলে হয়তো ওই মুছে দিত, কিন্তু ও তো নেই, সেজন্য আমাকে এইভাবে বসে বসে চেপে মুছতে হচ্ছে। আর এই সময়টায় বলছে যে অনেক ভিডিওতে দেখছি এই সময় এইভাবে বসে কাজ করাটা নাকি খুব মানে নর্মাল ডেলিভারির জন্য ভালো, কিন্তু বিশ্বাস করো পায়ে চেপে একদম বসতে পারি না, ভীষণ কষ্ট হয়। যাই হোক চল এবার রান্নাঘরে যাই।
সকাল থেকে আজকে আমি পরেশান হয়ে গেছি জানো। এক তো ওয়াশিং মেশিনটা ঠিক করতে এসেছিল, আর যাই হোক ঠিক করে দিয়ে গেছে, তো এখন কাজও চালিয়েছি। এখন সমস্যা হচ্ছে যে ওটার যে পাইপটা আছে সে পাইপটাতে কিছু প্রবলেম রয়েছে, যার জন্য পানি পাস হচ্ছে না, পুরো ঘরের মধ্যে পানি ভর্তি হয়ে গিয়েছিল। তো যাই হোক ওদিকে কাজটা মোটামুটি একটু কমপ্লিট হয়েছে, আর কাজটা এখনো চলছে। আর এদিকে আমি রান্না চাপিয়েছি, দেখো আজকে ডাটা পোস্ত বানাচ্ছি। আজকে একটু বানাচ্ছি ডাটা পোস্ত। অনেক কাজ রয়েছে আজকে, পুরো পাগল হয়ে গেছে, মানে পাগলের মতন অবস্থা আজকে আমার বাড়িতে, এত কাজ হয়েছে সারাদিন আজকের বাড়িতে। আজকে দুপুরে কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে টক দই, এটা এখন ভাতের সঙ্গে আমি খাবো। এখানে রয়েছে ডাটা পোস্ত, এটা রয়েছে সজনে ফুল ভাজা, এবছর প্রথম বিউলির ডাল, আর এটা হচ্ছে থোর, আর তার সঙ্গে রয়েছে সাদা ভাত। এই হচ্ছে আজকে দুপুরের খাবার। কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে আমার, এইসব কাজকর্ম করতে করতে আমি প্রচুর লেট করে ফেলেছি। তারপর ওয়াশিং মেশিনটা সার্ভিসের জন্য এসেছিল, সেজন্য লেট হয়ে গেছে। তো চলো এবারে খাই, খেয়ে ড্রাই চিকেন যেটা আছে ওইটা, মশলা যেটা আছে ওটা,
হ্যাঁ, মশলা
মশলা যেটা রয়েছে ওইটা দিয়ে কেমনি
একটু ড্রাই টাইপের হয় না?
খুশি নয় আমাকে পেয়ে, সত্যি কথা বলবে। আজকে তো এই সত্যিটা আমি জেনেই ছাড়বো। খালি বলে যে আমি এখন বলছে আমি আল্লাহকে জিজ্ঞেস করি কি আল্লাহ আখির আমার সাথে কি হচ্ছে, তাই ওকে আমি জিজ্ঞেস করছি যে তুমি খুশি নাও আমাকে পেয়ে, ওকে জিজ্ঞেস করে বলবে। এবারে দেখো কি বলছি, তুমি খুশি নয় আমাকে পেয়ে?
ওফ,
খুশি নয় কি সেটা বলো, খুশি নয় তুমি আমাকে পেয়ে?
কি হয়েছে? বহুত খুশি।
কত তপস্যা করেছো তবে তুমি আমাকে পেয়েছো।
হুম, আমি হিমা
দেখো আমি তোমার জন্য আমার ফল কেটে এনেছি, ভালোবাসি বলেই তো এনেছি বলো এগুলো।
হুম, ঠিক আছে।
তাহলে গাইজ দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন ফ্রেশ শুরু হয়ে গেছে। আমার মনে হচ্ছে আর একটু বমি হবে, তারপরে একটু রিলিফ পাবো। এদিকে ফল খাও ফল খাও ফল খাও, ফল কেটে নিয়ে এসে বসে রেখে রয়েছে।
সন্ধ্যাবেলা বাড়িতে দিদি এসেছিল, মানে বড় ননদ, ওনাকে বললাম চলো একটু তাহলে বাইরের দিকে যাওয়া যায়, সন্ধ্যের পরে তো আমি খুব একটা বাইরে যাই না। এই রমজানের টাইমটাতে না স্টেশনের দিকটাতে প্রচুর জমজমাট আর প্রচুর ভিড় থাকে, আর এত ভিড় আমার পক্ষে বেরোনো সম্ভব নয়, কোথায় ভিড়ের মধ্যে ধাক্কাধুক্কি লেগে যাবে। তো সেই জন্য বললাম চলো আজকেই তাহলে একটু যাই বাইরে, আর সামনেই তো রমজান, তো কিছু জিনিসপত্র নিয়ে আসার ছিল। আর আমার বেশ কয়েকদিন ধরে সেমাই খেতে ইচ্ছে করছিলো, আর এখনও পর্যন্ত মল্লিকপুর স্টেশনে মানে সেমাইয়ের দোকান বসেনি। তো সেই কথা মতন আমরা রিলায়েন্স এসেছি কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। তো কী কী নিয়েছি চলো বাড়িতে গিয়ে শেয়ার করছি।
সন্ধ্যাবেলা আমি একটু রিলায়েন্সে গিয়েছিলাম, কয়েকটা জিনিস এনেছি যেগুলো প্রয়োজনীয় রয়েছে আর কি, রেগুলারের বিস্কিট, তারপরে ম্যাগি, আর এই এখন সেমাই খুব খেতে ইচ্ছে করছে, কিন্তু মল্লিকপুর স্টেশনে এখনো পর্যন্ত সেমাই আসেনি, মানে চলে আসবে হয়তো প্রথম রোজার দিন থেকে সেমাইটা মল্লিকপুর স্টেশনে পাওয়া যাবে। বাড়িতে একটু আগে রান্নার সেমাই আছে, কিন্তু ওটা কেমন আছে না আছে আমি খুলে আর দেখিনি, ফ্রিজে রয়েছে। তো এই একটা সেমাইয়ের প্যাকেট এনেছি। আর সকালবেলা করে যে টিফিন খাই, টিফিনের জন্য আমার কাছে সেরকম ভালো কোনো বল ছিল না, তো এই দুটো বল নিয়েছি।
এই দেখো, এই দুটো বল নিয়েছি অরেঞ্জ কালারের, আর একটা সঙ্গে ট্রে নিয়েছি। একটা হচ্ছে মানে লেবুর বার করার যে জুস থাকে, জুসার থাকে, সেটা একটা এনেছি। এটা আমি একদম ইউনিক দেখলাম, মানে একদম নতুন এটা এসছে, বললো আজকেই এসেছে। তো লেবুর রস করার জন্য নিয়ে নিই, কারণ শীতকাল শেষ, এবারে তো মার্কেটে আর কমলা লেবু পাওয়া যাবে না, এমনি কমলা লেবু পাওয়া যাচ্ছে না, কিনোগুলো পাচ্ছি। তো এবারে তো মৌসাম্বি আসবে, তো সেই জন্য এটা নেওয়া। এখনও রান্না হয়নি, বর আসছে, আর বরের আজকে ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছে করেছে, আমাকে ফোন করে বললো যে ফ্রেঞ্চ ফ্রাই বানাও, আমি আসছি। তো দেখো এই সব জিনিসপত্রগুলো আনা হয়েছে, আর এইসব খেজুর, কনডেন্স মিল্ক, একটুখানি পপকর্ন। এখন রাত্রি দশটার সময় ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছা করেছে, মাথা পাগল করে দিয়েছে আমার। দেখো, আর আমাকে ফায়ার করবার জন্য বন্দুক নিয়ে আসছে আমার কাছে। তো এখন আমি বানাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই, আর এদিকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ ভাত করেছি আনলাম। আর এই দেখো এখন আমি বানাচ্ছি ফ্রেঞ্চ ফ্রাই। আচ্ছা, আর এই যে নতুন প্লেটটাতে সার্ভ করবো।
একদম লাল করে কড়া করে।
লাল লাল করলে ভালো লাগবে না, টেস্ট খারাপ হয়ে যাবে। এই কালারটাই ভালো লাগছে ফ্রেঞ্চ ফ্রাই। বলতে হবে কেমন লাগছে বলো। গাইস দেখো বানিয়েছি ফ্রেঞ্চ ফ্রাই বাড়িতে আমি, আর এই যে খেয়ে কোনো কমপ্লিমেন্টই দিচ্ছে না। বলো কেমন। আমার মনে হয় দুনিয়ার সব খাবার, মানে মাছ মাংস আর অন্যান্য জিনিস একদিকে, আর আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ঘি, কাঁচা লঙ্কার খাবার আরেকদিকে, মানে ওইদিকে আমি, আমার যে এত ভালো লাগে। এখন বেশিরভাগ দিন রাত্রিবেলা করে আমি কিন্তু এই খাবারটাই খাই। তোমার সাথে তো শেয়ার করা হয় না, তো ভাবলাম আজ চলো শেয়ার করি।
I hope যে আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, একটি কমেন্ট করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ভিডিওতে অনেকটা প্রয়োজন রয়েছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ।